হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে আর স্পেশাল ভ্লগ হতে চলেছে, তো তোমরা প্লিজ কন্টিনিউ করো আজকে ভিডিওটা। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, আমার পাখির জন্মদিন। তো সোনার জন্মদিনে আজকে আমি কিছু সেরকম করছি না। প্রত্যেক বছর তো তোমরা ভিডিও যদি মানে খেয়াল করো তাহলে দেখতে পারবে যে প্রত্যেক বছর টুকটাক আমি জন্মদিন করি এই বাচ্চা কাচ্চা নিয়ে। তবে এবছর আমি সেরকম কিছু করছি না, কারণ বাড়িতে কেউ নেই, আমি আর আমার মেয়েই আছি, আর ওর বাবার কাজ রয়েছে, তো আর ওর ঠাকুমা হচ্ছে গেছে জেঠি বাড়ি গেছে, তো সেই জন্য আমি একা একা পেরে উঠবো না, সেই কারণে আজকে আমি সেরকম কোনো অনুষ্ঠান করছি না। তবে আমি যা পারবো আমি ততটুকু আমি মেয়েকে করে দেবো, রান্না করে দেবো। আর এখন আমি সকালবেলা পুজো টুজো দিই, দিয়ে যে প্রসাদটা হবে সেটাই মেয়েকে দেবো, আর দিয়ে সেটাই কিন্তু আমি জন্মদিনের প্রথম মানে আশীর্বাদটা ওটা দিয়েই করবো আর কি। তারপর কি কি রান্না করছি কি না করছি সেগুলো কিন্তু তোমাদের সব শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো চলো এখন যাব আমি পুজো দিতে, আর তারপর কি কি করছি সেগুলো দেখাচ্ছি। এই যে আমি গোপালকে দিয়ে দিয়েছি পুজো, সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি সকালবেলা পুজো। গোপালকে আমি ভেবেছিলাম একটু পায়েস করে দেবো, সেই পায়েসটাই প্রসাদ দেবো। তবে যদি আমি পায়েস করে দিতে চাই তাহলে আমাকে সব মোছামুছি ধোয়া মাজা করতে হবে। সত্যি কথা বলতে আমার শরীরটা একটু ভালো না, তাই আমি একটু সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। আর তারপর মেয়েকে প্রসাদটা খাইয়ে আমি আজকে ওর জন্মদিনের শুভেচ্ছা জানালাম। সকালবেলা টিফিনে কচুরি আর তরকারি নিয়ে এসেছিলাম, তো সেটা খাচ্ছি মা আর মেয়ে। বাড়িতে আর কেউ নেই, ওর ঠাকুমা গেছে আমার জ্যাঠা বাড়ি আর কি, তো সেই কারণে ঠাকুমা নেই। আর মা মেয়ে দুজনে মিলে কচুরি খাচ্ছি। আর অমিত চলে গেছে সকালবেলায় কাজে, তো ওকে টিফিন টিফিন করে দিয়েছিলাম। তো মা মেয়ে কচুরি খেয়ে নিই, তারপর যাবো রান্না বান্না করতে। কী কী রান্না করছি সব দেখাবো। আমি যাচ্ছি রান্নাঘরের দিকে, আর এখানে আমি আজকে পায়েস করব ফার্স্টে। এখানে দুধ টুধ নিয়ে এসেছি আর পায়েস করব। প্রথমে পায়েসটা করব। এই যে পায়েস বসিয়ে দিয়েছি, আর এই যে বার্থডে গার্ল হচ্ছে পায়েস নাড়ানাড়ি করছে। দুধটা পুরো ঘন হয়ে এসছে, সরগুলো উপরে ভেসে ভেসে উঠেছে। চিকেন আর এই যে বসিয়ে দিয়েছি, ফুটছে। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। আজকে এত গরম লাগছে, মানে জাস্ট ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। আর বার্থডে গার্ল দেখি কি করে, অবস্থা দেখো এর। এটা কি হচ্ছে বার্থডে গার্লে কি করছে, মাথায় পতাকা দিয়েছে। কালকে যেহেতু 15 আগস্ট পতাকা টতাকা কিনে নিয়েছে, আর ও মাথায় দিয়ে ওটাই দেখো কি করছে। এখানে হাতা খুন্তি বাটি ঘটি নিয়ে এসে এখানে খেলা করছে। পড়া নেই, বলে আমি পড়বো না আজকে।
কিরে খিদে পেয়েছে? হ্যাঁ, চিলি চিকেনের পকোড়া কতগুলো খেয়ে নিয়েছে। এই যে আজকে কি কি রান্না করেছি দেখো, এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এই যে হচ্ছে পায়েস, চাটনি, আর এই যে ওকে এইগুলো দিয়েছি, পাঁপড় ভাজা, এখানে দুধ রেখেছি। এসব একটু আর বার্থডে গার্ল এই যে খেয়ে নিচ্ছে। এই তাকাই দিকে তাকা। এনাও এনাও এনাও,
আমার গায়ে পড়ছে।
চলো হয়ে গেছে। তাকাও একটু, তাকাও। নিজে নিজে ইয়ে করছে। চলো আমি এখানে সব সাজিয়ে দিয়েছি। মা আর মেয়ে দুজনে মিলে এখন খেয়ে নিচ্ছি, কেউ তো নেই। মাই আজকে জন্মদিন পালন করলো, আর রাতের বেলা যাবে মামা বাড়ি সন্ধেবেলা, ওখানে গিয়ে মামারা কেক টেক কাটাবে। এর জন্য আমি আর কেক টেক কাটালাম না, দুপুরবেলা যা পেরেছি করে দিলাম। সোনা কিছু বলবি? কিছু সোনা?
Thank you.
Thank you আবার কি? ঠিক করে বলো।
Thank you.
Thank you. কেমন আছে খেতে? ভালো হয়েছে? হ্যাঁ, হ্যাপি হ্যাপি।